নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে আসলাম আর এক নতুন ভিডিও নিয়ে।
আজ তো সবকিছু দেওয়া যাচ্ছে না।
আজকে শনিবার, আর প্রতি মাসে প্রথম শনিবার আমার মা শনি ঠাকুরের পুজো দেয়, কিন্তু গত শনিবার সমস্যার কারণে পুজো দিতে পারিনি, তাই আজকে শনিদেবকে পুজো দিচ্ছে, তাই একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
শনি করতে হরি বল, শনি করতে হরি বল, শনি করতে হরি বল। তোরা জানি কি কস শনিদেবের? হ্যাঁ, কি কস?
শোন ঠাকুর কই?
আর কি কস?
কি কি কই?
কি কই বান্ধে?
ওই যে সোনার গুড়া রূপার দিন, আজকে শনির পূজার দিন।
কি কি?
সোনার গুড়া রূপার দিন। আজকে।